প্রায় 60টার মতো ফ্লাওয়ার। অন্ধকারের জন্য তোমাদের ঠিকভাবে দেখাতে পারছি না, এত সুন্দর লাগছে। ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাচ্ছি। এখন প্রায় কয়টা বাজবে? প্রায় 11টা বাজতে চললো। পুরো ছাদ ভর্তি ফুল, আর এত সুন্দর লাগছে সাদা সাদা ফুল, পুরো ছাদ ভর্তি। না, এই যে দেখো, এটা করে দেখাও। এগুলো কি করছো?
পলিনেশন করছি।
পলিনেশন করা হচ্ছে। এটা থেকে করো, এটা থেকে করো, এটা থেকে, সামনেরটা থেকে। এই যে এই ফ্লাওয়ারটা থেকে না হয়েছে।
এটা কিন্তু পলিনেশন। এটা কিন্তু পলিনেশন।
এই দেখো আরো আরো অনেক এখানে।
আগে
এখানে বাবা করছে। অন্ধকার।
ওই লাইটটা দিলাম, দেখা যায় না এটা।
এই যে, করো। এখান থেকে এগুলো নিয়ে এখানে দিয়ে দেওয়া হচ্ছে।
এদিক দিকে।
আজ আকাশটা অনেক সুন্দর। হ্যাঁ।
আমি তো চিন্তা করি সাদা দিলে।
এই যে।
সাদা দিলে চিন্তা করি।